আজকে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা অর্জুন বিশারদ যোগ থেকে প্রথম অধ্যায়ের শ্লোক নম্বর এক। ধৃত ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা উদুৎসব মামাকাফ পাণ্ডবাকাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। এই শ্লোকটার মানে হলো, অর্থাৎ হে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রের যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে এটা জানতে চাইলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পুত্রগণ কি করল। এবার আমি বলবো শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিশারদ যোগের দ্বিতীয় শ্লোক, শ্লোক নাম্বার দুই। এখানে
সঞ্জয়কে জিজ্ঞাসা করা হয়েছে, এখানে প্রথমে শ্লোকের প্রথমেই বলতে হবে সঞ্জয় উবাচ, সঞ্জয়কে।
দৃষ্টবাতু পাণ্ডবানিকাং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। অর্থাৎ এই
অর্থাৎ সঞ্জয় বললেন, তখন ব্রজব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যকে দিকে তাকিয়ে এই কথা বললেন।
এবার আমি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিশারদ যোগের তৃতীয় শ্লোকটি আলোচনা করব। শ্লোক নাম্বার হচ্ছে তিন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রানামাচার্য মহাতি চামুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমাতা। এই শ্লোকটির মানে হলো, অর্থাৎ শ্লোক অর্থাৎ হলো, হে আচার্যদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক রচিত ব্যূহে অবস্থিত এই বিশাল বাহিনীকে লক্ষ্য করুন। আজ এই পর্যন্ত, আবার অন্যদিন শ্রীমদ্ ভগবদ গীতার আমি আর পরের শ্লোকগুলি পরবর্তীতে আলোচনা করব। আজকে আপাতত এই তিনটে শ্লোক আলোচনা করলাম এবং মানে বলে আপনাদেরকে বললাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা শ্রবণ করবেন আর বলবেন কেমন হয়েছে। ভুল যদি হয়ে থাকে কোথাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোথায় কী ভুল হয়েছে, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। জয় গীতা।